আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বর্তমানে ওমানের রিয়ালের রেটটা আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটা ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। জি হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছেচল্লিশ রিয়াল পঞ্চাশ পয়সা, ছেচল্লিশ রিয়াল পঞ্চাশ পয়সা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল পঞ্চাশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল চুরানব্বই পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল সাতশত বত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল সাতশত বিরানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেত্রিশ রিয়াল আটশত চব্বিশ পয়সা। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন কয়েকটা দোকান বা কয়েকটা কোম্পানির রেট আপনারা দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা তিরিশ পয়সা, এমনিভাবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকা নয় পয়সা, Al Jadeed Unimoni এক্সচেঞ্জে তিনশত আবার চোদ্দো টাকা। এমনিভাবে ওমানের লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা, জয়লুক্কাস, হামদান আরও বিভিন্ন এক্সচেঞ্জে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন আজকে।